আমার আজকের নিবেদন কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আমার দুর্গোৎসব। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুল পালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়িকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি অনন্ত জলমণ্ডল পরিত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগতের সমীপে প্রকাশ করো। এসো মা নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্ন দর্শিনী, এসো মা, গৃহে এসো। ছয় কোটি সন্তান একত্রে এক কালে দ্বাদশ কোটি করজোড় করিয়া তোমার পদপদ্মে পূজা করিব। ছয় কোটি মুখে ডাকিব, মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নবাঙ্ক সগিনী নগেন্দ্র বালিকে, চারু শরৎ সুন্দরী চারুপর্ণ চন্দ্র ভালিকে ডাকিব। সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথন কারিণী, শত্রুবধে দশ ভুজে দশ প্রহরণ ধারিণী, অনন্ত শ্রী অকালস্থায়িনী, শক্তি দাও সন্তানে, অনন্ত শক্তি প্রদায়িনী। তোমাকে কি বলিয়া ডাকিব মা? ওই ছয় কোটি মুন্ডু ওই পদতলে লুণ্ঠিত করিব, এই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব, এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব। না পারি এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব। এসো মা, গৃহে এসো। যাহার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি? নমস্কার।